গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালে ঘুরতে বেরিয়েছি, আজ বানালাম সয়াবিনের তরকারি এমনি করে। তো সয়াবিনের তরকারিটা বানাবার জন্যে কিছু গরম মশলা, তেজপাতা, শুকনো কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নেবো। পেঁয়াজগুলো আমি দুরকম করে কেটেছি, একটু এমনি করে আর একটু কুচি কুচি করে। গরম মশলাতে দিলাম গোলমরিচ, লবঙ্গ, এলাচ, ডালচিনি আর শাহি জিরা। পেঁয়াজগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যদি এমনি করে কেটে দিন তো খুব ভালো তরকারিটা হয়, দেখবেন দুরকম করে। দিয়ে দিলাম রসুন বাটা আর চিনিয়া বাদাম বাটা। আমরা যে চিনিয়া বাদাম খাই সেই চিনিয়া বাদামটা কাঁচাটাই বাটা দিয়েছি, তবে একটু মোটা মোটা করে বাটাটা আছে। এমনি করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো হয়। এবার আমি পেঁয়াজটার সঙ্গে রসুনটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোটা দিয়ে দিলাম, একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। টমেটো দিয়েও খুব ভালো করে ভেজে নিলাম পেঁয়াজটাকে। এবারেতে একটুখানি সামান্য জল দিয়ে দেবো আর শুকনো মশলা দিয়ে দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো আর চিকেন মশলা দিলাম আর গরম মশলা দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার একটা সয়া সস এক ঢাকা। হ্যাঁ বন্ধুরা, সয়া সস দিলে খুব ভালো হয় খেতে, একবার খেয়ে বানিয়ে দেখতে পারেন, দারুণ হয়। হাফ ঢাকা মতন দিলাম সয়া সস, দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি যাতে সয়া সসের গন্ধটাও চলে যায়, গন্ধটা মানে কাঁচা গন্ধটা। এমনি করে একবার সয়াবিনের তরকারি বানিয়ে খেতে পারেন, ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে খেতে পারবেন। আমার তো খুব ভালো লাগে সয়াবিনের তরকারি। দিয়ে দিচ্ছি এবার সয়াবিনগুলো, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো আমি সেদ্ধ করে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে জালিতে রেখে দিয়েছিলাম জল ঝরবার জন্যে। তো এটা দিয়েও খুব ভালো করে ভেজে নেবো। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো, একটু ঝোল ঝোল রাখবো, রুটিতে খাবো বলে। আর একটু জল দিয়ে দেবো, এইটুকুনি জলে হবে না। দিয়ে চাপা দিয়ে দেবো ফুটবার জন্যে। তো বন্ধুরা কেমন লাগলো এই রান্নাটা? যারা নতুন দেখলেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। ফিরে আসছি কিছুক্ষণ পর।
সয়াবিনটা তো আগে থেকে সেদ্ধ করে রাখা ছিল, এখন খালি ভাজা হয়েছে। তো কেমন হলো জানাতে ভুলবেন না। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে পরে একটা like আর শেয়ার করে দেবেন, আর আপনারাও বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আবারও দেখা হবে একটা রান্না নিয়ে। নমস্কার।